হ্যালো ভিউয়ার্স, সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা, বিজয় দশমীর শুভেচ্ছা। আজ বিজয় দশমী, আজ মা দুর্গাকে বিসর্জন দেওয়া হবে, বিসর্জন আজ। তো আজ বিজয় দশমী উপলক্ষে আমি কি কি রান্না করলাম আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রথমে আমি রান্না করেছি পোলাও। পুরো রান্নার রেসিপিটা দেখালাম না, কারণ হলো গিয়া এর আগে আমার চ্যানেলে পোলাওয়ের ভিডিও দেওয়া আছে, এর জন্য দেইনি। তবে হ্যাঁ, আরেকদিন দেখিয়ে দিব কেমন। তো আমি বলে দিচ্ছি কিভাবে পোলাওটা রান্না করতে হবে। প্রথমে তেল দিবেন, শুকনা মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং সব ফোড়ন দিয়ে দেবেন। এরপর আপনি একটু সামান্য জিরা ফোড়ন দিতে পারেন, একটু সামান্য আদা কুচি দিয়ে তেলে জাস্ট একটু নেড়ে এরপর আপনি পোলাওয়ের চালটা একটু ফ্রাই করেও নিতে পারেন, নয়তো এভাবেও করতে পারেন। যেমন সামান্য একটু হলুদ, দুধ, লবণ, গরম জল দিয়ে সেটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপর চাল দিয়ে আপনি এরপর উপরে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে ছিটিয়ে দেবেন, একটু কিশমিশ দিয়ে দেবেন, এরপর বাদাম দিতে পারেন বা মটর দিতে পারেন। এভাবে দিয়ে গরম জল দিয়ে ঢেকে দেবেন। আর ওভেনের তাপটা একটু মিডিয়ামে দেবেন প্রথমে, এরপর যখন মোটামুটি হয়ে আসবে তখন লোতে দিয়ে ঢেকে দেবেন। ব্যাস, রেডি পোলাও। এরপর হয়ে আসলে বেরেস্তাটা ছড়িয়ে দেবেন। এরপর রান্না করেছি মটন। মটন রান্না করেছি, এর আগেও একদিন আপনাকে দেখিয়েছিলাম কিভাবে মটন রান্না করতে হয়। অ্যাকচুয়ালি পুরো রান্নাটা দেখাচ্ছি না, পুরো রান্নাটা করতে খুব একটা কঠিন না, ইজি। অনেকে পারে না, তাদেরকে বলে দিচ্ছি। প্রথমে তেল দেবেন, দেবার পর আপনি যাবতীয় গরম মশলা যেমন তেজপাতা, শুকনা মরিচ, এলাচ, লং, দারচিনি যা আছে সব ফোড়ন দিয়ে দেবেন। দিয়ে এরপর মশলা দেবেন, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, সব মশলা যা যা আছে সব দিয়ে হলুদ, মরিচ এগুলো দিয়ে আপনি মশলাটাকে একটু জল দিয়ে লবণ দিয়ে কষিয়ে নেবেন। তার আগে আপনি টক দই লেবু দিয়ে মাংস ম্যারিনেট করে রাখবেন। এরপর মশলা কষানো হয়ে গেলে মাংস দিয়ে বারবার করে গরম জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। কষাতে কষাতেই দেখবেন মাংস সেদ্ধ হয়ে যাবে এবং অল্প পরিমাণ ঝোল দেবেন। আর যদি আলু কেউ পছন্দ করেন মাংসে, তাহলে কয়েক টুকরো আলু মাংস অর্ধেক সেদ্ধ হয়ে যাবার পর দিয়ে দিবেন। তো এরপর এভাবে কষাতে কষাতে গরম জল দিয়ে ফ্রাই, মানে এটা কিন্তু এভাবে ভুনা ভুনা করতে হবে মাংসটা, মটনটা এরকম মানে পরিমাণে ঝোল আছে কিন্তু বোঝা যাচ্ছে না যে ঝোল আছে। এটা কষানো মাংস, মটন কষা বলে আর কি, মটন কারি যাই হোক। এভাবে সুন্দর করে তৈরি করে নেবেন, ঠিক আছে? তো আর কি কি রান্না করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে চিংড়ির মালাইকারি, এখানে আছে ইলিশ মাছ ভাজি, চিংড়ি ফ্রাই। তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি কিভাবে চিংড়ির মালাইকারিটা তৈরি করবেন। প্রথমে চিংড়িটা ফ্রাই করে নেবেন এবং তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ একটু বেটে দেবেন, তাহলে ভালো হয়। আবার একটু কুচি কুচি করে হালকা সামান্য ফ্রাই করে এরপর মশলা দিয়ে কষিয়ে একটু দুধ দিতে হবে, একটু দুধ দিয়ে দেবেন, একটু চিনি দিয়ে দেবেন। এরপর দুধ চিনি দেবার পর সুন্দর করে মশলা একটু হলুদ, একটু মরিচ, এরপর একটু আদা বাটা দিয়ে, জিরা বাটা এগুলো একটু দিয়ে সুন্দর করে কষিয়ে এরপর সামান্য একটু জল দিয়ে ঝোল, মানে ঘন ঘন ভুনা ঝোল, এই যে মালাইকারি হবে, এটা চিংড়ির মালাইকারি। তো তারপর ফ্রাই করা চিংড়িটা দিয়ে একটু ফুটিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ওভেনে রেখে নামিয়ে নিলেই রেডি চিংড়ির মালাইকারি।
তো guys, thank you, subscribe my channel.